ওরে পচা আসেন না, কত দূর আলি?
এই তো রে যাচ্ছি।
হ্যাঁ রে দারুণ টোন তো ভিতরে ফুলমনির মাই। তো আমাকে টোনটা দিবি না? হ্যাঁ রে।
হ্যাঁ রে দিব, কেন নাই দিব, আমি যাচ্ছি তো। হ্যাঁ তো রাখ, আমি যাচ্ছি হেন। আজকে শালা ছুলবো উহাকে, ফুলমনির মায়ের টোন ভিতরে আনবার বলবো দে শালা পাঁচশো টাকা বিয়ার খাওয়া হবে, নাই তাহলে যাই ওর কাছে পাঁচশো টাকা মারতে হবে কাকে।
হ্যাঁ রে এত ঘন্টা কেন কি আসছি?
না রে আজকে ওইটার সঙ্গে টুকু দেখা করতে গেছিলি।
তো দে আমাকে ওইটা।
কোনটা রে?
ওই যে ওইটা ফুলমনির মাই।
হ্যাঁ তো দিব তো, তো পাঁচশো টাকা বার কর।
এই শালা লোকে শুনবে তা পাঁচশো টাকা লাগবে নাকি রে?
হ্যাঁ তো নাই, অমনে ফুলমনির বাপ বলবে তোকে,
এই শালা বিয়া নাই করে ফুলমনির বাপ হয়ে গেলি যে রে।
তাহলে তোকে নাই নিতে হবে, তাহলে ফুলমনির বাপও হবে না আর ফুলমনির মাই টোন ঢুকাবি।
তো পাঁচশো টাকা কিছু কম করলে হবে না?
তো পাবি তো, তো ফুলমনির মাই কেন ফুলমণিকে পাবি।
দেন কিছু কম করে।
কি বলছিস বল, পাঁচশো টাকা দিলে দিব, না হলে ফুলমণিকে নিয়ে চুষাই বসে থাকবি।
হ্যাঁ তো তোকে পাঁচশো টাকা দিব, তুই আমাকে ফুলমনির গানটা দে।
হ্যাঁ তো লে ফোনটা বার কর।
হ্যাঁ তো লে।
দে ফোনটা দে আগে, ফোনটা দে।
হ্যাঁ তো লে রে।
ও রে শালা কই পাচ্ছি?
দে না, তোর পাঁচশো টাকা ঘুরাই নেবো বলছি।
দিচ্ছি তো রে, অত হড়বড়াচ্ছিস কেন?
নাই শালা পাঁচশো টাকাটা উপর দিক থেকে পড়েছে নাই।
অত দিচ্ছি রে টানা। অত দেখ ভিতরে নিয়ে যে দেখ।
দে ফোনটা দে আগে। লে না আমাকে ফোন করে একবার।
আর দেখ কল যাচ্ছে দেখ।
আরে ঢুকে যায়, দাঁড়া মালটাকে ফোন করছি।
তাহলে দেখ ফোন করে দেখ।
শালা আমি কল করলে কি করে শুনতে পাবে? ওকে কল করা করা আছে, দাঁড়া।
হয়তো তাহলে আমি ঘর যাচ্ছি হ্যাঁ।
আর যা ঘর যা, আমি মালটার সঙ্গে একটু গল্প করে যাবো। হ্যাঁ বলো। বলছি যে ওদিকে এবার কল করো না কেন? কি ব্যাপার বলবে তো কেন? তুমি কল করলেই বুঝতে পারবে। হ্যাঁ তো দাঁড়াও করছি। কি বটে আমাকে কল করতে বললে ঘুরাইয়ে দিয়ে গেলে? দেখি আগে কল করে, তারপর কি বটে জানা যাবে। ও বাবা ফুলমনির মাই গান লাগাচ্ছে, ডাঁড়া ছোঁড়াকে এবারে দিব। দু টাকা চকলেট দিবার মুরত না, আর ফুলমনির মাই দাঁড়া দেখাচ্ছি তোকে। কেমন কি শুনলি? দাঁড়া কাল ভরা যাচ্ছি, তোর মজা দেখাচ্ছি। ফুলমনির বাপ হবে, দাঁড়া তোকে যাচ্ছি একবার। ইসালা কি হলো রে, গান ভিতরে তো বেজ হয়ে গেল, একটা ছিল সেটাই যাবে নাকি আর? মনে হচ্ছে শালা এবারে সিঙ্গার রইতে হবে। না দেখি কি বলছে। এ কাল ভরা ফুলমনির বাপ হবে, অত রাগা আছো কেন?
আমি তো নাই এমন কিছু করি, একটা গানেই ভিতরে আনছি না। নাই হবে ছোড়া তোর সাথে আর, তুই তোর ওই ফুলমনির মাইকে নিয়েই থাকবি। এ ছেড়ে যাস না না আমাকে, আমি নাই গানটা না রাখবো, ডিলিট করে দিব। এ ফুলটুসি, টুকু বুঝ না, কত কষ্টে তোকে লকডাউনে পটাইছিলি আর এখন ছাড়ে চলে যাবি। না না এমন করিস আমার সাথে, তুই চলে গেলে আমি কি করে বাঁচবো বল? যা ছোড়া তুই মরে যা, তোর মতন মরদ আমার দরকার নাই। এমন কেন বলছিস ফুলটুসি, আমি বাগান গাছে গলায় দড়ি নেবো না হলে। এ ছোড়া ফুলমনির বাপ হবি, লে এবারে থাক, কাকে নিয়ে থাকছিস তুই? আমি যাচ্ছি ছোড়া, তুই থাক একাই। এ ফুলটুসি ঘুরে আয় না, আমাকে ছেড়ে যাস না তুই। যা শালা মালটাও চলে গেল, এখন যে আর কি করব। তোকে ভেবেছিলি আপন সব থেকে প্রিয়জন, কি কারণে দূরে ঠেলে দিলি হামকে? ও ফুলটুসি, মন কান্দা আজকে তুই সুখী হলি, সুন্দর একটা মনের মানুষ পালি। ও ফুলটুসি আয় না ঘুরে। যা শালা মালটা চলে গেল, বাজার দিকে যাই একটু বিয়ার হলো খাই, ঘন্টে রইতে হবে। এই শালা কুকুরলাই মজা লুটছে আমার। হাট শালা হাট হাট। জীবনে প্রথম তুই কাঁদালি, বুকের পাঁজর হিলাই হিলাই দিলি, ও তুই ভালবি আকাশের দিকে রে। ও ফুলটুসি। যা শালা মালটাও চলে গেল, এরপর নতুন একটা দেখতে হবে, না হলে কি করে ঘুরে এলাম কি লকডাউন বলছে হবে। নাই একটা মাল পটাতে হবে, বাস স্ট্যান্ডে যাই হলে বসে রইতে হবে, দাঁড়া যাই দেখতে হবে।
রে চান্দুয়া, এটা কি করছি?
কিছু নাই কাকা, এই তো ঘর দিকে যেতেছিলি।
হ্যাঁ রে, মনটা তোর কষ কষ লাগছে, কি ব্যাপার বল না।
কি আর বলবো কাকা, একটা অনেক কষ্টের জুটান ছিলি, সেটাও কোন দিকে চলে গেল।
আচ্ছা রে, হুলা কত যাবে আর কত আসবে।
না কাকা আমি ঘর দিকে যাচ্ছি তাহলে।
অত যা, তোর মায়ে ডাকতেছিল তখন আনলে।
ফুলটুসিকে আমি আর ভুলতে পারবো? তোমরাকেই বলছি, যারা দেখছো আমাকে ভুলতে পারবো না, না কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, আর আমার এরকম দুঃখের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবে। তোমরা দমে মজা নিলে, আর আমার ফুলটুসি আমাকে ছাড়ি দিয়ে চলে গেল। আর ফুলটুসি তুমি যদি দেখছো তোমারও ঘুরিয়ে আসবে, নাহলে নিম গাছ আর বাঁশ গাছ কিছুই মনে হবে না, যেটা পাবো ওইটাই ঝুলিয়ে দেবো আমি।